আমরা সবাই জগন্নাথ মন্দির থেকে ঘুরে চলে এসেছি, এখন বিচের দিকে যাচ্ছি সূর্য ওঠা দেখতে সবাই মিলে। এটাকে ভারত সেবা আশ্রম তো এটা। সবাই একদম এত দূর পর্যন্ত আসছিল।
কালকে রাত্রে ঢেউটা আসছিল কিন্তু রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলায় আসে তো, এত দূর চলে আসে। তোমার এখনো সূর্য ওঠেনি, আমরা সূর্য ওঠা দেখবো বলে চলে এসেছি। আর কত ভিড়, এটা তো কোনো সময়ই ফাঁকা থাকে না।
দেখে বড় ঢেউ এসেছিল নাকি?
হ্যাঁ,
উল্টে গেল
মাছ নিয়ে আসছিল নৌকাটা, নৌকাটা পুরো উল্টে গেল।
আর মাছলি সব হারাই গেল।
নিয়ে এখন না হারিয়ে যায়নি রে, ওদের সব বাঁধা থাকে দেখবি নেটের মধ্যে, ঠিক তুলে নেবে।
এ আবার উল্টে গেছে,
এ মা আবার উল্টে যাচ্ছে,
ওগুলো আসছে আর টেনে চলে যাচ্ছে।
একা পারছে না সোজা করতে, তাই কি পারে এত ভারী নৌকাটা?
ওই যে হ্যাঁ বাঁধা আছে।
ওই তো ওই তো ওই ওই বাঁধা থাকে তো।
আর যদি ছোট মাছ একটু বেড়ে পালাবে।
হ্যাঁ
ও তার মানে ওরকম উল্টে যায়, ওই জন্য বেঁধে রাখে।
উল্টে, হ্যাঁ ওরা এতদিন ধরে কাজ করছে, ওরা জানবে না কি সুন্দর উঠছে দেখ ঢেউয়ের সাথে সাথে।
আবার যদি পড়েছে,
কত কষ্ট করে মাছ তুলে নিয়ে আসে।
ওই দেখো একটা আছে, দুটো, অনেকগুলো আছে। চলো চলো দেখি।
এখানে কত ভিড় দেখুন, সব মাছ ওঠানো হচ্ছে, সবাই মাছ দেখছে। আমাদের এখন এখানে এই বিচে ঘোরা হয়ে গেল, এখন চা খেতে যাচ্ছি আমরা। সূর্য ওঠা তো ভালো ক্লিয়ার দেখতে পেলাম না, ক্লিয়ার দেখতেই পেলাম না কিছু, কারণ মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এখন একটু ওয়েদারটা পরিষ্কার হলো। আমরা দুজন এখন যাচ্ছি কিছু জলখাবার আনতে, যদি ধোসা পাই তো ধোসা, না হলে পেটাই পরোটা। চলো, বাকি সবাই তো এখন ল্যাদ খেয়ে পড়ে আছে, আমরা দুজনেই যাচ্ছি। আমরা বিচ থেকেও ঘুরে চলে এসেছি। আজকে ভোর ভোর দর্শনটা বেশ ভালো হয়েছে আমাদের। আর একদম সামনে থেকে গিয়েছিলাম, ওখানে তো ফোন অ্যালাউ নেই, তাই আর ফোন নিয়ে যাইনি।
একদম
চলো,
এই দেখো আমরা পেয়েছি।
এটা
চাচ্ছে দেখো লুচি। আমরা পুরীতে এসে
এটা তো স্বর্গদ্বার। আচ্ছা হ্যাঁ, এই যে আমরা এখন এখানে ধোসা নেওয়ার জন্য চলে এসেছি। একজন এখানে বসে পড়েছে, আর হাঁটতে পারছে না।
এই যে নিয়ে নিয়েছি।
এখানে এখন ধোসাটা আমরা পার্সেল করে নিয়েছি। আর প্রিয়াঙ্কা চপ নিয়ে যাওয়ার জন্য বললো, দেখি ওর জন্য চপ নিয়ে যাই। যা আওয়াজ হচ্ছে কিছু শোনা যাবে না। এখানে দোকানগুলো পর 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 সব সাজানো দোকানগুলো, বেশ ভালো লাগছে সব জিনিসগুলো, কোনটা নেবো আর কোনটা না নেবো। আমরা এখনো কিছু কেনাকাটা করিনি। চলুন এখন এখানে এই দোকানে চলে এসেছি, চপটা নিয়ে। আমাদের এখানে ধোসা আর বড়া এগুলো সব পার্সেল করে নিয়ে নিয়েছি। এখন এবার রুমের দিকে যাচ্ছি। চপ তো পাওয়া গেল না, এত সকাল সকাল কি হয় বলো। চলো এই যে এটা সাম্বার, চাটনি, দোসা, আর এখানে আছে এই যে বড়া। আমরা এখানে এখন সবজি কাটছি, দুপুরে রান্না বান্না হবে। হ্যাঁ।
আমরা এখানে এখন সবজি টবজি কেটে নিয়ে রান্না শুরু করে দিয়েছি। আলুটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন শুধু জাস্ট নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হলে তারপর বাঁধাকপির সবজিটা বানিয়ে নেবো। এইদিকে আরেকটা ওভেনে ভাত হয়ে গেছে, ডালটা হবে। এখন এখানে দেখুন বাঁধাকপিটাও আমার রেডি হয়ে গেছে।
আমরা এখন সব রেডি হয়ে গেছি, এবার বিচে যাচ্ছি। সব সমুদ্রে এখন মস্তি করবো বলে। চলুন, এ চল রে। আমরা সবাই এখন বিচে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে দাঁড়া, সে চশমা লাগাও না সব। কি রোদ, কিছু তো দেখতেই পাচ্ছি না।
কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ চলো, আজকে একজন স্নান করবে না, ও আমাদের ফোন, চশমা, বাকি যা কিছু জিনিস সব পাহারা দেবে, তার জন্যে সব নিয়ে যাচ্ছি আজকে। কালকে তো কিছুই নিয়ে যায়নি, কোথায় রাখবো সেই জন্য। এই সেগুলো কি সুন্দর দেখ, হাতি
হ্যাঁ, জিরাফটা বেশি, ওই ঘোড়াটা বেশি ভালো লাগে।
ভালো লাগছে, হাতি ঘোড়া টর্টয়েস। এগুলো দোকানগুলোতে এখন সব বন্ধ। এই যে এই দুজনে পুরো একদম রেডি। স্নান করবে না, না নামো।
ফোন পড়লে আমি জানি না, মানে ছবি তুলবো।
আমাদের এখন এই যে বিচে সব মস্তি করা হয়ে গেল।
হাই। হাই,
কবার জল খেলাম তার ঠিক নেই।
এবারে বাড়ি যাচ্ছি।
এখন এবার রুমে যাচ্ছি, ফ্রেশ হবো রুমে গিয়ে। রান্না বান্না তো আমরা করে রেখে এসেছি, আর রুমে গিয়ে শুধু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো।
এগিয়ে গেছে আরো দুজন।
দুজন কোথায়?
আমি আগে টান করতে
চারজন এগিয়ে গেছি আরো। আমরা এখন এই যে দুপুরে এখানে খাওয়া দাওয়া করছি।
হুম।
এটা ডিমের ভুজিয়া, এখানে আলু ভাজা, বাঁধাকপির সবজি, অড়হরের ডাল আর ভাত আর টমেটো সিদ্ধ।
তুমি খা।
এই যে একজনের খাওয়া হয়ে গেছে,
যা তুই বিছানা রেডি করবো, বিছানা রেডি করে তুই পালা, বিছানা রেডি করবে যা,
একজন পরিবেশন করছে।
বিছানাটা রেডি করবে যা, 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 আমাদের ঘুম পেয়েছে, চোখগুলো আমাদের আর টানছে না।
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা বিকালবেলায় আবার এই এখন রেডি হয়ে সব বেরোচ্ছি মার্কেটিং এর জন্য। সবাইকে প্রসাদ টোসাদ দিতে হবে, তাই সব খাজা গোজা যা দরকার হয় সেগুলো সব অল্প স্বল্প কেনাকাটা করতে যাচ্ছি। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই একটা জ্যাকেট পরে নিয়েছি। আর আমরা দুজনে সেম সেম ড্রেস পরেছি। এই যে এখানে এই বেলকনিটার কাছে দাঁড়িয়েছিলাম, এখানে প্রচুর বাঁদর।
আমরা রেডি হয়ে আটজনেই যাচ্ছি। আর আপু ওরা তো এখনও ফেরেনি, ওরা তো আরও যে সমস্ত পুরীর সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরতে গেছে, নন্দনকানন, ভুবনেশ্বরে যে সমস্ত কোণার্ক মন্দির সেগুলো সব ঘুরতে গেছে। আমরা আগের দিন Puri মন্দিরে গিয়েছিলাম, আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো। ভোর ভোর গেলে তাহলে ফাঁকাতে ভালোভাবে দর্শন হয়। আর আমাদের বেরোতে দেরি হয়েছিল, তাই আমরা ভালোভাবে দর্শন করতে পারিনি। আজ ভালোভাবে দর্শন করবো বলে আর গেলাম না।
আমরা এখানে এখন ভুট্টা খাওয়ার জন্য চলে এসেছি। এখানে সেদিন ভুট্টাটা বয়েল করাটা বেশ ভালো লাগছিল খেতে। এই যে এখানে আমরা বয়েল ভুট্টা নিয়ে নিয়েছি খাবার জন্য। এখানে এই একজন লঙ্কা পকোড়া নিচ্ছে,
কি বলে এটা?
ওরা লঙ্কার পকোড়া বড় বড়। আমাদের ভুট্টা খাওয়া হলো, এখন এই যে এই লঙ্কার পকোড়া নেওয়া হয়েছে, এটা এখন খাচ্ছি আমরা সবাই। তাতাই এখন এই যে নুডলস নিয়ে নিয়েছে, ও এখন খাচ্ছে। আর ওই একজন চা খাচ্ছে, চা আর বিস্কিট। আর বাকি সবাই এখানে সবাই নুডলস।
আমার শরীরটা একটু খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে, তাই প্যারাসিটামল ব্যাগে নিয়েছিলাম, এখন খেয়ে নেবো।
বলো।
শপিং করে নিয়েছিলাম, এখন মশা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফের একটা নতুন ফোন পেয়ে যাবো, ওটা তো দিবেন না? দেগা না পরে। হ্যাঁ বলো। আমাদের এখানে এখন মোটামুটি কেনাকাটা হলো, এখন এবার রুমের দিকে যাচ্ছি। আমি এগুলো মোটামুটি কয়েকটা জিনিস কিনেছি নিজের জন্য। এগুলো মা ষষ্ঠীকে যে আমি ভাত তরকারি দেওয়া হয়, আমাদের পুজো হয় তো সরস্বতী পুজোর সময়, সেখানে সেই মা ষষ্ঠীকে ভোগ দেওয়ার জন্য, মানে এগুলো আলাদা করে ঠাকুরের থাকবে সেজন্য আমি নিলাম। এটাতে ভাত তুলে রাখা হবে জল দিয়ে, বেশ সুন্দর লাগলো ছোট্ট মতো। আর এই একটা বাটি সবজি, এটা একটা একটু বড় বাটি, এই যে Puri লেখা। আর এই একটা গ্লাস, বেশ কি সুন্দর ছোট্ট মতো। আর একটা থালা, এই যে একটু বড় সাইজের। আর এগুলো আমি আমার নিজের জন্য কিনলাম। আর এগুলো তো ঠাকুরের সন্ধ্যা দেওয়া হয়, প্রদীপ জ্বালানো হয় সেই তুলো। আর এগুলো কিছু আছে গিফট পারপাস, কাউকে প্রসাদ দিতে হবে সেজন্য। তোমার জগন্নাথের মূর্তি আর কয়েকটা পেন।
আমার যেহেতু ঠান্ডা লেগেছে, জ্বর চলে এসেছে, শরীর খারাপ লাগছিলো, তাই আর খাজা কিনিনি, কালকে কিনবো।
আর এই একটা মালা, ময়ূরের পালক বাঁশি, আর এই কানেরগুলো, আর এই পুঁতি দিয়ে মালা, বেশ ভালো লাগছিল দেখতে। শাখাগুলো পুরো হাতের মাপে মাপেও হয়েছে, ভালো লাগছে ডিজাইনটা। আর এই শাঁখের একটা কাঁটা নিলাম খোপায় দেওয়ার জন্য।